Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো অনেকদিন কোনো ভিডিও টিডিও দেওয়া হয় না এই চ্যানেলে, তো এখন শর্টস করছি এই চ্যানেলটাতে, আর ভিউজ আগে সেরকমভাবে হতো না। আর সবথেকে বড় কথা এটাই যে আমি সময় পেতাম না ভিডিও করার জন্য, আর সেরকম কোনো টপিক্সও খুঁজে পেতাম না, যার কারণে ভিডিও করা হয়নি, অনেক দিন হয়ে গেছে। তো আজকেও সেরকমভাবে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, জাস্ট সামথিং একটা ভিডিও, ছোট একটা নর্মাল ভিডিও শেয়ার করছি। অনেকদিন আর কি ভিডিওটা করিনি, যার কারণে ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, সেটাই। তো এখন বাজে সকাল, দেখো কটা বাজে, এখন বাজে সাড়ে দশটা বেজে গেছে। তো এখন অনেক কাজকর্ম বাকি আছে, তো মেশিনের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘরটা মুছবো, সবটাই মানে করতে হবে, এখন কিছুই বাকি আছে করা হয়নি। আজকে যেহেতু শনিবার, নিরামিষের দিন, আজকে একটু রান্নাবান্নার দিকটাও একটু দেখতে হবে। তো যাই হোক, আমার মেয়ের স্কুল ছুটি আছে। তো আজকে তোমাদের সাথে এক স্পেশাল ভিডিও, সেটা হচ্ছে আমাদের নতুন ট্রলি ব্যাগ কিনেছি আমরা দুম করে। সেটা হচ্ছে তোমাদের দাদাভাই হঠাৎই কিনে এনেছে। তো অনলাইন থেকে যদি অর্ডার করেছিল, তো হঠাৎ করে এসছে, আমাকে জানায়নি। তো অনেকদিন ধরে ভেবেছিলাম কিনবো কিনবো, তো একটা চেয়েছিলাম ওর কাছে কেনার জন্য, মানে বলেছিলাম অ্যাকচুয়ালি, তো ও তিনটে কিনেছে আমার একসাথে। সেটা সারপ্রাইজই বলতে পারো, মানে আমি জানতাম না যদিও, ও হঠাৎ করে অ্যামাজন থেকে অর্ডার করেছিল, তো সেটা এসছে। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো সবাইকে সবার আগে তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে দুটো, এখানে দুটো আছে, তো তিনটে সাইজে রয়েছে, তিনটে, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মিডিয়াম, আর একটা ছোট আছে। তো আমরা যেহেতু তিনজন, তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড আর আমি, তো আমাদের তিনজনের জন্য তিনটে। তো আমার মেয়ের তো বড়টা খুবই পছন্দ হয়েছে, ওর মতনই, ওর বড়টা দেখতেই পাচ্ছ পাশে দাঁড়িয়ে আছে। ওটা অনেকটাই বড়, ওটা সচরাচর বার করা যাবে না যদিও। তো তোমরা দেখেছো কেমন দেখতে, কালারটা যদিও এরকমটা চাইনি, কিন্তু কিছু করার নেই, এটা নিতে একটু বাধ্যই হয়েছি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ জানিও কমেন্টে। তো বন্ধুরা দেখতেই পেলে, তোমাদের দেখালাম। তো এটা আমি জানতামই না অ্যাকচুয়ালি, ও হঠাৎই এটা আমাকে সারপ্রাইজটি দিয়েছে, কারণ অনেকদিন ধরে বলা বলি করছিলাম দেওয়ার জন্য। মানে আমার যেহেতু বাপের বাড়ি অনেকটাই দূরে, মানে ট্রলি ব্যাগ না ছাড়া খুবই অসুবিধা হয়। তো এতদিন আমার সাত বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, এতদিন আমাদের একটা নর্মাল ট্রলি ব্যাগ, মানে কি বলবো, একটা ব্যাগ ছিল কালো, সেটারও তলায় চাকা ছিল, তো সেটা নিয়ে সেটাই আমরা ইউজ করতাম। তো সেটা এখন তো ভেঙে গেছে, তো নিতে পারিনি, খুব অসুবিধা হয়। তো সেই জন্য তারপরে বাইরে কোথাও আমরা এখনও পর্যন্ত কোথাও ঘুরতে যাইনি কোনোদিন। তো এখন আমার মেয়ে মোটামুটি বড় হয়ে গেছে, এবার থেকে ঘুরতে যাব, তো সেই জন্যই আর কি হঠাৎ করে দুম করে কেনা হলো। তো আমাকে বলেনি, এটাই তোমাদের দেখা যায় সারপ্রাইজটাও আর কি হয়েছে। তো যাই হোক, এটাই হচ্ছে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো করবো ভিডিও আমি দেবো মাঝে মধ্যেই, কারণ শর্টস এই চ্যানেলে দিচ্ছি, আর ইনস্টাগ্রাম রিলস এগুলো তো করছি, আর এত কাজের প্রেশার, সামনে পুজো, যার কারণে সময় করে উঠতে পারছি না। তো আবার ব্লগ চালু করবো, তোমরা দেখো, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আবার ভিডিও নিয়ে আসবো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।